নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। একদিকে চিকিৎসকের মৃত্যুর ঘটনায় উত্তাল গোটা দেশ, আর এরই মধ্যে মেডিকেল কাউন্সিলের স্ক্রুটিনিতে খুশি মেডিকেল পড়ুয়ারা। শুক্রবার গোটা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে দেখা গেল মেডিকেল পড়ুয়াদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ চলছে। এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আসা এক ছাত্রীর অভিভাবক বলেন, সাম্প্রতিক নিট পরীক্ষা ফলাফল ঘোষণা হয়েছে, তারই কাউন্সিলিংয়ের কাজ চলছে, তারই প্রথম পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে। কলকাতা, বর্ধমান, মালদা সহ বেশ কয়েকটি কলেজে অ্যালটমেন্ট করা হয়েছে বলে জানান তিনি। তবে এই প্রক্রিয়া সুস্থভাবে চলছে বলেও জানান ছাত্রীর অভিভাবক।
বেসিক্যালি আমার মেয়েও আছে আর চাচা মেডিকেল কাউন্সিলিংয়ের জন্য ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, সেই জন্য এসেছি। এখানে যে নিট ইউজি 2024-এর এখানে কাউন্সিলিং স্টার্ট হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, সেখান থেকে এখানে তার ফার্স্ট রাউন্ডের ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে। অনেকগুলো কলেজ অ্যালটমেন্ট করেছে, কলকাতার 5টা college, Bardhaman medical college, Malda college আর মেদিনীপুর কলেজ। তো সব কলেজেই একসঙ্গে চলছে, এটা 3 দিন ধরে চলবে মোটামুটি।
কি মনে হচ্ছে, সব ঠিকঠাকভাবে চলছে না কিছু সমস্যা দেখা দিচ্ছে?
হ্যাঁ, মোটামুটি এখন তো জাস্ট বুঝতে পারছি না স্টার্টিংয়ে, তা ওরা যা করছে, এক গ্রুপকে টোকেন নাম্বার দিয়েছে, সেকেন্ড গ্রুপ ওয়েট করছে। হ্যাঁ, সুস্থভাবেই হচ্ছে, এখন হবে, ডিপেন্ড করছে সার্ভারে কতটা টাইম নেবে কি না নেবে সেটার উপর।
আপনারা কোথা থেকে?
আমি এসেছি কান্দি থেকে এসেছি, কান্দি মুর্শিদাবাদ।
আপনার নাম?
আমার নাম জ্যোতিষচন্দ্র পাল।
আপনার মেয়ে?
আমার মেয়ের নাম হলো পৃথা পাল।
বা কিসের জন্য আসছেন?
আমি বাঁকুড়া থেকে এসেছি। আমার মেয়ের আজকে মেডিকেলের ভেরিফিকেশন আছে বাঁকুড়া। এখন সিস্টেমেটিক্যালি ঠিকই আছে। আমার মেয়ে এখন ভিতরে আছে, ওদের টোকেন দেওয়া হচ্ছে, টোকেন দেওয়ার পর ভেরিফিকেশন হবে।
আপনার নাম?
আমার নাম উষা মাঝি, বাঁকুড়া থেকে আসছি।
আমরা বলছি থেকে এসেছি, এখানে আমার মেয়ের আছে ভেরিফিকেশান আছে, সেই জন্যই এসেছি আর কি।
কতক্ষণ আসা হয়েছে?
আমি এসেছি ঘন্টাখানেক হবে।
সিস্টেম কি মনে হচ্ছে, ঠিকঠাকভাবে হচ্ছে না কিছু সমস্যা হচ্ছে?
এখনও মেয়ে তো বেরোয়নি, ভেরিফিকেশনে গেছে, বেরোক, বললে বুঝতে পারবো কি হচ্ছে না হচ্ছে।
আপনার নাম?
আমার নাম নাফিস জাহান।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.